ভাই, তুমি তো নামাজ পড়ো, তুমি একটু দাঁড়াও, আমি নামাজটা পড়াই।
আচ্ছা ঠিক আছে, যা।
না না ভাই, আমার দোয়া না কবুল হইতাছে না।
কি? আচ্ছা চল আমার সাথে ইমাম সাহেবের কাছে। আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব, এটা আমার ছোট ভাই হয়, নামাজ পড়ার কোনো দোয়া কবুল হয় না।
কি দোয়া কবুল হয় না? আচ্ছা ঠিক আছে, আপনি ওকে আমার কাছে একদিনের জন্য রেখা যান, ইনশাল্লাহ দোয়া কবুল হবে।
আচ্ছা ঠিক আছে ইমাম সাহেব।
ভাই, আমার দোয়া না কবুল হয়ে গেছে।
আচ্ছা, কিন্তু কিভাবে?
আমার ইমাম সাহেব বলছে সবসময় ভালো করে উজু করতে। আমি তারপরে ভালো করে উজু করছি, তারপরে নমাজ পড়ছি, তারপরে আল্লাহর কাছে দোয়া করছি, হে আল্লাহ, আমার বাইডারের নামাজি মানে যেন এক ওয়াক্ত নামাজ পড়ে না। কমেন্ট বক্সে মাশাআল্লাহ বলতে ভুলবেন না।